হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ আবার সকাল সকাল রান্নাঘরে, আর আমার ভাত শাক ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো চিচিঙ্গা ভাজা করছি, আর এটা হয়ে গেলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই যে মূলো দিয়ে আলু দিয়ে তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে কী করে আমি রান্না করি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ততক্ষণ আমার এটা ভাজা হোক, তারপরে আমি দেখাবো কী করে রান্না করি। খুবই সহজ, তোমরাও হয়তো এরকমভাবেই রান্না করো। দেখো ভাজাটা করা হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, আর কড়াইটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর ততক্ষণ আমি এটা মাছটা লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এই যে মেখে নিচ্ছি মাছে লবণ হলুদ। এই মাছ কটা আমার ফ্রিজে ছিল, তাই ভাবলাম কী দিয়ে রান্না করবো মূলোর তরকারিটা, তার এই মাছ কটা বের করে রান্না করে নিচ্ছি। আর আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দেবো, সর্ষের তেল, মাছটা ভাজার জন্য। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে আমাদের। আর এই যে দেখতে পাচ্ছ মাছ, আমি মাছ দিয়ে দিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে তুলে নেবো। মাছটা দিয়ে দিলাম, মাছটা ভাজা হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা আমার হয়েও গেছে, আমি মাছ ভাজাটা এবার তুলে নেবো। দেখো মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি বেশি কড়া করে মাছটা ভাজবো না, বেশি কড়া মাছ ভাজা মাছের ঝোলে ভালো লাগে না অত। এই যে মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি। এবার আমার দেখো কড়াইতে অনেকটা তেল আছে, আমি এই তেলেই তরকারিটা করবো। এবার আমি তেলের মধ্যে দেখো সাদা জিরে, এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা আমার হয়ে গেছে, এখন আমি এই তরকারিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে লবণ হলুদটা আমার দিতে হবে। চলো এবার আমি লবণটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন, আর পরিমাণ অনুযায়ী হলুদ দিতে হবে। দিয়ে দিলাম আমি। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে তরকারিটা, একটু হালকা ভাজা ভাজা হবে। চলো অপেক্ষা করি। দেখো আমার তরকারিটা অনেকটা কষে এসছে, একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এই দেখো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা মশলাটা আমি দিয়ে দেবো। মশলা বেশি দেবো না মাছের ঝোলে, মাছ দিয়ে মূলো দিয়ে আলু দিয়ে খুব তরকারি। আর কেমন হয়েছে তোমরা প্লিজ একটু বলবে, কারণ আমি খুব যে সুন্দর রান্না করতে পারি সেটা না, নিজের আইডিয়া করে যেটুকু পারি সেটুকু করার চেষ্টা করি। চলো এটা ভালো করে কষুক, তার ততক্ষণ অপেক্ষা করি। দেখো বন্ধুরা আমার তরকারিটা কষে গেছে, দেখো তেল ছেড়েছে। আর আমি এর মধ্যে এখন জল দিয়ে দেবো। আর এই অসময় একটু মূলোর তরকারি খারাপও লাগবে না। আর আর অল্প একটু জল লাগবে। জলটা আমার দেওয়া হয়ে গেছে, এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। আর ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। চলো দেখবো ঝোলটা ফুটেছে কিনা। দেখো ঝোলটা ফুটে গেছে। আর এই যে আমি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম।
ব্যাস, এবার এই সবজিটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। মূলোটা এখনো সেদ্ধ হয়নি। চলো অপেক্ষা করে মূলোটা সেদ্ধ হওয়া অবধি। আর আমি একটু আঁচটা কমিয়ে দেবো, কারণ মূলোটা নাহলে সেদ্ধ হবে না, ঝোলটা টেনে যাবে। আবার ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে দেখো। আর এই দেখো আলু টালু সব গলে গেছে, মূলো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে সব। এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। এই দেখো আমার তরকারিটা রেডি। আর কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। মূলো দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। Tata, bye bye, see you.